এখানে কত টাকা রফা দফা হয়েছে এটা জানতে চাই। প্রশাসনের কাছে অনুরোধ করি, 24 ঘন্টার মধ্যে দৌলতদিয়া ঘাটের কুখ্যাত মাদক নেত্রী ডিবি ডিআইজি হাবিবের রক্ষিতা ঝুমুরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। ঝুমুরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে 10 লক্ষ টাকা কারা নিয়েছে বিএনপির নাম করে, তাদের নাম জনসম্মুখে প্রকাশ করতে হবে। তা না হলে ঝুমুর সহ ঝুমুরের গণদেরকে প্রতিহত করবেন গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন। আরেকটা কথা বলতে চাই, সারা দেশে যা হচ্ছে, সাংবাদিক বন্ধুরা আপনারা দৃষ্টি রাখবেন, এই দেশে 5ই আগস্টের পর থেকে আমরা সম্প্রীতির গোয়ালন্দ গড়ে তুলতে চাই। কোনো হানাহানির কারণে আমাদের দল এখনো ক্ষমতায় আসে নাই। যারা চিন্তা করে যে এই 2 বছর 3 বছরে আমাদের শেষ সুযোগ, তাদেরকে প্রতিহত করার সময় এসেছে বন্ধুরা। আমরা চাই দেশের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব মনোনয়ন নিয়ে আসবেন, আমরা তার পক্ষে নির্বাচন করব, মানুষের কাছে ভোট চাবো। অতএব আমাদের দ্বারা দুর্বৃত্তকরণ আশা করা যায় না। এবং রাজবাড়ী জেলা যে মনোনয়ন নিয়ে আসবে, আমরা ধানের শীষ জিয়া পরিবারের লোক, আমরা তার পক্ষে নির্বাচন করবো বন্ধুরা।